বন্ধুরা, আমি জুয়েল এপার ওপার থেকে রিফাতকে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। রিফাতের helicopter যাচ্ছে আকাশে উড়ে। এবার আমরা এটা আনবক্সিং করব। কি বন্ধুরা, আনবক্সিং
জি জি
জি।
আনবক্সিং আনবক্সিং হবে এখন।
জি, আনবক্সিং হবে এখন। চলেন আমরা
আপনারা অবশ্যই দেখতে থাকুন ফুল ভিডিওটা এবং লাইক কমেন্ট কি শেয়ার।
শেয়ার
ওকে, প্রথমে একটা বক্স নিয়ে এসেছে, এটা কি? বিম্যাক্স। তো বিম্যাক্স, হ্যাঁ, এখন দেখবো আমরা এটার ভিতরে কি আছে।
বিম্যাক্স বিম্যাক্স অবশেষে
ওয়াও, এটা কি?
রিমোট, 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 রিমোট।
এটা কি? এটা কি? রিমোট। ওয়াও,
অবশেষে আমরা রিমোটটা আগে ভাগে পেয়ে গেলাম।
ও হাতালি, আগে রিমোট পেয়েছি। তারপরে আর কি আছে? একটা প্যাকেট না?
একটা প্যাকেট,
ও, দেখি দেখি, এটা সোজা না?
এগুলো শুরু হবে। এই দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখি দেখি।
বুঝলেন, আমাদের helicopter,
ওয়াও, হাতালি, এটা কি?
helicopter.
helicopter.
helicopter. হাতালি, জয়। ইয়া ইয়া ইয়া, আমরা helicopter পেয়ে গেছি।
ইয়াহু!
এখন এটা কি করা যায়? এটা আমরা রেখে দিব। হ্যাঁ, এটা ওদিকে রাখো।
জি,
হ্যাঁ, এটা ওদিকে রাখো। ইয়া, এটা কি হবে এখন রিফাত? কি হবে?
উড়াবো,
উড়াবো।
উড়াবো। কি করব
জি উড়াবো।
উড়াবো।
বন্ধুরা? Like share comment, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
like share কমেন্ট তাড়াতাড়ি।
এটা কিভাবে করে?
আগে এর এখানে অন করা লাগবে।
আচ্ছা, ইয়া, আগে অন। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, তো বন্ধুরা আগে অবশ্যই এটা কি করতে হবে? এটা কি করতে হবে?
উড়াবো। এই যেটা
এটা অন করতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, আগে অন করতে হবে, তারপরে ইয়া, হ্যাঁ, তারপরে হচ্ছে এটা না, দেখি অন করবো না?
অন করো, অন করো। না, এই যে করো, এই যে
অন করো না? আচ্ছা দেখি একটু। বন্ধুরা লাইক শেয়ার, লাইক শেয়ার কি?
লাইক শেয়ার কমেন্ট করবেন।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
লাইক শেয়ার। হ্যাঁ, দেখি এইটা আগে ঘুরবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, হাততালি, ইয়া, মাশাআল্লাহ, ইয়া, হাততালি সবাই।
হাততালি।
রাইট রাইট, হ্যাঁ, এখন উড়ে যাবে রিফাত। ফ্রেন্ডস, এখন কি করব আমরা?
helicopter উড়াবো।
helicopter উড়াবো, helicopter উড়াবো, helicopter, helicopter.
কি করব? helicopter, helicopter.
Helicopter.
হ্যাঁ, এই যে বন্ধুরা, বু বু,
ইয়াহু!
Wow! Wow!
হ্যাঁ।
ইয়াহু!
রিফাত, দারুণ দারুণ উড়বে। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার। ইয়াহো, লাগাও লাগাও, দারুণ দারুণ। হ্যাঁ, উঠছে উঠছে। এবার helicopter.